যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের হানি হয়, অধর্মের বৃদ্ধি হয়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ জনসমক্ষে শাখা রূপে প্রকট হই। পাপীদের বিনাশের জন্য, সাধুদের রক্ষার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তাই তিনি এলেন এই ধরাধামে আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর পুরুষোত্তম রূপে। সঙ্গে নিয়ে এলেন আমাদের শ্রী শ্রী বড়মা অর্থাৎ ষোড়শীবালা দেবীকে। কারণ পুরুষ প্রকৃতি ছাড়া কিছুই হতে পারে না, জগৎ চলতে পারে না। তাই এই লীলা সঙ্গিনী হিসাবে বড়মাকে সঙ্গে নিয়ে এলেন, লক্ষ্মী স্বরূপিণী লক্ষ্মী এবং নারায়ণ এই ধরাধামে এলেন আমাদের জন্য। আমাদেরকে এই সংসার থেকে, আমাদের যে সংসারে থেকেও যে আমরা সন্ন্যাসী এবং সন্ন্যাসিনী হতে পারি সেটা দেখানোর জন্য আমাদের এই ধরাধামে এলেন। তাই মায়ের দায়িত্ব কতটা একটা পালনে, একটা পরিবার, একটা সমাজ, একটা দেশ, একটা রাষ্ট্রের সবকিছুর মূলে ভিত্তি ভিত্তেই রয়েছে একটি মা। একটি মা যদি ঠিক না হয় তাহলে কোনো কিছুই কিন্তু ঠিক হতে হয় না। তাই আমি অডিওটা বন্ধ করে দিচ্ছি। তাই মায়েদের প্রণাম নিয়ে আমি আরম্ভ করছি। স্নেহ বিহ্বলে করুণা ছল ছল, শিয়রে জাগে কার আখিরে, মিটিল সব সুধা সঞ্জীবনী সুধা, এনেছে অশরণ লাগিরে। শান্ত অবিরত যামিনী জাগরণে, অবশ কিশতনু মলিন অনশনে, আত্মহারা সদা বিমুখী নিজ সুখে, তপ্ত তনু মম করুণা ভরা বুকে, টানিয়া লয় তুলি যাতনা তাপ ভুলি, বদন পানে চেয়ে থাকি রে। করুণে বরিশেছে মধুর সান্ত্বনা, শান্ত করি মম গভীর যন্ত্রণা, স্নেহ অঞ্চলে মুছায়ে আখি জল, ব্যথিত মস্তক চুমে অবিরল, চরণ ধুলির সাথে আশিস রাখে মাথে, সুপ্ত হৃদি উঠে জাগিরে। আপনি মঙ্গলা মাতৃরূপে আসি, শিয়রে দিল দেখা পূর্ণ স্নেহ রাশি, বক্ষে ধরি চির পীযূষ নির্ঝর, নিরাশ্রয় শিশু অসীম নির্ভর। নম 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 জননী দেবী মম, অচলামতি পদে মাগিরে। মা শুনতে খুব ছোট্ট, শব্দটা এতই ছোট্ট, কিন্তু তার গভীরতা অনেক অনেক বড় গভীরতা, যাকে মাপা যায় না, কেউ তাকে মাপতে পারেনি। কারণ আজকে আমরা দেখছি মায়েদের, আজ আমরা ঠাকুরের মা, বরদার মা, আচার্য শ্রী শ্রী দাদার মা, আচার্য দেবের মা, অবিন দাদার মা, এই যে মায়েরা কিভাবে তার সন্তানদের তৈরি করছেন আমাদের দেখানোর জন্য, কিন্তু করিয়ে করে করিয়ে দেখিয়ে দিচ্ছেন। তাই ঠাকুর বললেন, আদো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেটাই হবে মুখ্যম ছেলে, হিসাবে চল নয় পস্তাবি। তাই এর দায়িত্ব দিলেন মায়ের উপর। ঠাকুর বললেন যে সংসারের দায়িত্ব এবং সন্তান পালনের দায়িত্ব মায়ের চোদ্দ আনা, দুয়ানা পুরুষদের, পুরুষের দুয়ানা দায়িত্ব। তাই একটি গল্পের মধ্য দিয়ে ঠাকুর বললেন যে একটি মুরগিকে যদি কয়েকটি সন্তান তার বাচ্চা দিয়ে চড়াতে দেওয়া হয়, তাহলে সে তার একটিকেও এই মুরগি সন্তানদের লালন পালন মানে কিভাবে তার কাক চিলের হাত থেকে বা পারিপার্শ্বিক বিপদের হাত থেকে রক্ষা করতে পারবে, সেই কৌশল কিন্তু তার মায়ের জানা থাকে। তার ডানার ভেতরে সেই সন্তানদেরকে লুকিয়ে দেয় সঙ্গে সঙ্গে। কিন্তু একটি মোরগকে যদি দেওয়া হয় চড়াতে, একটাকেও সে রক্ষা করতে পারে না, কারণ তার সেই কৌশল জানা নেই। তাই মায়ের ওপর সবকিছু নির্ভর করছে। আমরা মা মা যদি ঠিক না থাকে, একটা সন্তান কোনো দিন ঠিক হতে পারে না। বারবার ঠাকুর কিন্তু একটা কথাই বলছেন, কারণ নারী হতেই জন্মজাতি, বৃদ্ধি লাভে সমষ্টিতে, নারী আনে বৃদ্ধি ধারা, নারী হতে বাঁচা বাড়া। নারী থেকেই কিন্তু বাঁচা এবং বাড়া। পুরুষটিতে টানটি যেমন, মূর্তি পায় তা সন্ততিতে। তাহলে মেন জায়গায় আসতে হবে। একটা সন্তান তৈরি করতে গেলে ঠাকুর বললেন, একটা বাড়ি তৈরি করার সময় যখন আমাদের ভিত পুজো করা হয়, একটা নির্দিষ্ট দিন দেখা হয়, একটা সুন্দর দিন দেখা হয়, ভালো শুভ দিন দেখে তারপরে কিন্তু ভিত পূজা করা হয় একটা বাড়ি তৈরির ক্ষেত্রে। কিন্তু একটা মানুষ যখন তৈরি করা হয়, তার কেন কোনো সময়সীমা, কোনো নির্দিষ্ট কোনো শুভ দিন হবে না। এটাই ঠাকুর বললেন যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষ সব থেকে বড়, সব থেকে একটা মানে সুন্দর জীব হচ্ছে মানুষ, ভগবানের সে সর্বশ্রেষ্ঠ জীব। তাহলে তার তার ক্ষেত্রে কেন আমাদের অনিয়ম হবে, নিয়ম হবে না?
এর এর যে তৈরি করার নিয়ম, একটা মানুষকে তৈরির যে নিয়ম, সেই নিয়মগুলো আমাদের ঋষিরা এবং আমাদের ঠাকুর খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছেন যে এক একটা নির্দিষ্ট দিন ক্ষণ দেখে যদি আমরা সেই সুসন্তান আমরা ধারণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের একটা সন্তান সুষ্ঠুভাবে আসবে পৃথিবীতে। তার জন্য ঠাকুর কিন্তু আবার অনেকগুলো আগের কথা, যেমন সুভাষচন্দ্র বসু যখন গিয়েছিলেন ঠাকুরের কাছে, তখন বলেছিলেন যে আমরা কিভাবে আগাবো দেশ স্বাধীনের ক্ষেত্রে, স্বাধীনতার ক্ষেত্রে। তখন কিন্তু ঠাকুর বলেছিলেন ভালো মানুষের প্রয়োজন, সুসন্তানের প্রয়োজন, তার জন্য কিন্তু ভালো মানুষ তৈরি করতে হবে। তখন ঠাকুর বললেন, তখন সুভাষচন্দ্র বসু বললেন আমরা মানে তার জন্য কি করতে হবে না, সুবিবাহ বিবাহ, অনুলোমের বিবাহ, সেই জায়গাটা তৈরি করতে হবে ঠিকঠাক। বিবাহ যদি না হয় সন্তান সুসন্তান কখনোই আসতে পারে না, প্রতিলোমে বিবাহ হলে কখনোই সুসন্তান আসতে পারে না। তাই বললেন, তখন ঠাকুর তখন সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে আমরা তো সন্তান ভালো হওয়ার কথা জেনেছিলাম, কিন্তু তার জন্য যে বিবাহের ভালো প্রয়োজন সেটা কিন্তু আমি এখন জানলাম। তাই আমাদের প্রত্যেকেরই মাথায় রাখতে হবে যে আমাদের অনুলোম বিয়ের ব্যাপারটা কিন্তু আগে আমাদের খতিয়ে দেখতে হবে, তবেই কিন্তু সব ঠিকঠাক থাকবে। কারণ একটা বাড়ি তৈরি করতে গেলে যদি ভিতটা ঠিক থাকে তাহলে কিন্তু আমরা যত তলাই তুলি না কেন তার জন্য আর কোনো চিন্তাই থাকবে না। সেই রকম আমাদের যদি ঠিক সংসারের ভিতটা ঠিক থাকে তাহলেই কিন্তু সব কিছুই ঠিকঠাক হয়ে যায়। আরও হয় ঠিকঠাক, কারণ কি স্ত্রী যদি উদ্দীপ্তপনায় জনকত্ব তৈরি মানে জননী তৈরি হয়, মানে স্ত্রীর ভাবই সন্তানের জননী, মানে স্ত্রীর সেই ভাবটাই থাকবে তার সন্তানের ভেতর। আমাদের স্বামীকে আনত করতে হবে তার স্ত্রীকে ভালোবাসায়, সোহাগে, আদরে, আবদারে, তবে কিন্তু একটা সুসন্তান আসতে পারে। কিন্তু আমরা যদি বিদ্বেষী ভাবাপন্ন হয়, আমরা যদি হিংসা বিদ্বেষ থাকে আমাদের মধ্যে, আমরা যদি আমার স্বামীকে পছন্দ না করি, হিংসা বিদ্বেষ নিয়ে থাকি, আমরা যদি নানাভাবে মনোভাব নিয়ে আমরা যদি অন্য মানুষ মনা হয়ে থাকি, তাহলে কিন্তু সেই সন্তান ভালো হতেই পারে না বা হবে না। ঠাকুর বারবার বলছেন, কিন্তু তার জন্য চাই সময়, সময় দিতে হবে, একটা স্ত্রীকে সময় দিতে হবে, স্বামীকে সময় দিতে হবে, তারপরে সেই সন্তান সুসন্তান যখন তাদের মধ্যে টান, আন্তরিকতা, ভালোবাসা তৈরি হয়ে যাবে, তারপরে সেই সন্তান সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে আসবে। তার জন্য আর চিন্তাই করতে হবে না। কারণ চার মাস বয়স থেকে একটা সন্তানের চৈতন্য হয়। আমাদের পেটে যখন চার মাস অবস্থা, গর্ভ অবস্থা যখন চার মাস, তখন কিন্তু সেই সন্তানের চৈতন্য হয়ে যায়। আমাদের মনের ভাব যেমন হবে তেমনি কিন্তু আমার সন্তান তৈরি হয়ে যাবে। তখন থেকেই কিন্তু তৈরি হয়ে গেল। আমরা জানি ভক্ত প্রহ্লাদের কথা, তার মায়ের গর্ভ অবস্থায় থাকাকালীনই কিন্তু সে না রাম নাম নারায়ণের নাম করতো, সবসময় নারায়ণ নারায়ণ করতো, কারণ তার মা সেইভাবেই তৈরি হয়েছিলেন বা তৈরি ছিল। আমরা অনেক ঘটনা জানি এরকমের। তো আমাদেরও সেই রকমভাবে ঠাকুর, আমাদের ঠাকুর বা আমাদের বড় মা সেইভাবেই কিন্তু দেখিয়ে দিচ্ছেন আমাদেরকে যে তাদের সন্তান কিভাবে তারা পালন করছে। আমরা কিন্তু তাদের অনুসরণ করে চলতে পারি, বা যদি চলি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটি বাড়িতে সুসন্তানে ভরে যাবে, আমাদের আর চিন্তাই থাকবে না। তবে আমরা যারা ঠাকুরের দীক্ষিত, যারা ঠাকুরকে নিয়ে চলছি, দাদারা মায়েরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সেই সন্তান আমরা অনেক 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 সুসন্তান তৈরি হয়ে যাচ্ছে। কারণ এটাই দেখতে পাওয়া যাচ্ছে, আজকে একটুখানি আগে আমাদের মা গান করলেন, রীতা মা, তো ওনার মেয়ে সঙ্গে কীর্তন করলেন, যে কীর্তন করলেন, এই যে সঙ্গে করে যাওয়া, ওই যে আদকথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটাই হবে মোক্ষম ছেলে হিসাবে চল নয় প্রস্তাবি। আমাদের অনেক বাড়িতেই কিন্তু আমরা দেখেছি আজকে শিশু সৎসঙ্গ হচ্ছে। শিশুরা যে যেভাবে আজ আলোচনা করছে, কীর্তন গান করছে, আমরা অবাক হয়ে যাই। এটার কিন্তু তার বাবা মায়েরই শেখানো, বা বাবা মা এরকম ভাবে ঠাকুরকে নিয়ে চলছে বলেই কিন্তু তারা হচ্ছে। অভ্যাস ব্যবহার যেমন তারও সন্তান পাবে তেমন তারও। তাহলে অভ্যাস আর ব্যবহারটা যদি আমাদের ঠিকঠাক থাকে তাহলে আমাদের সুসন্তান হবেই হবে। তার জন্য আমাদেরকে কি কর চাই, একটুখানি ধৈর্যশীলা হতে হয়। আমাদের মায়েদের একটু ধৈর্যশীলা হতে হয়, আমাদের মায়েদের ক্ষমা, আমাদের মায়েদের অনেকগুলো গুণ থাকতে হয়। তার জন্য আমরা জানি আমাদের মায়েদের আটটা গুণ আছে: নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সংরক্ষণ, সাহায্য, প্রেরণা ও প্রজনন। ঠাকুর বললেন তুমি তোমাদের ওই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না, ইয়ে হারাইলে তোমাদের আর কি রহিল। বড় মায়ের কিন্তু আটটি গুণ প্রকট ছিল, তার জন্যই না বলিতে কাজ বুঝিয়া লয় যে স্ত্রীত্ব সেখানে জাগা, বুঝেও বুঝে না সেবায় অলস, স্ত্রীত্ব সেখানে ফাঁকা। তাই তিনি তার সন্তানের কি প্রয়োজন, তার স্বামীর কি প্রয়োজন না বলতেই তাই বুঝে নিতেন। তাই আমাদের ক্ষেত্রেও তাই, আমরাও যদি আমাদের মধ্যে হয়তো আটটা গুণ প্রকট হবে না, কিন্তু যতগুলো হবে তাতেও যদি আমরা তাদেরকে জাগ্রত করতে পারি, তার জন্য চাই একটু নাম ধ্যান আর একটু ইষ্টনিষ্ঠা লেগে থাকা। আমরা জানি করেই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। আমরা যদি করি পাবোই পাবোই পাবোই। ঠাকুর তাই বললেন যে আমাদের যাদের একটু অনেকেই সবাই সমান হয় না, কারো মাথা একটু গরম থাকে, অল্পতে রেগে যায়, তাই ঠাকুর বললেন একটু নাম ধ্যান করতে। নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির এবং গহনক্ষম করে। তাহলে আমাদের যাদের চঞ্চল মস্তিষ্ক তাদের একটুখানি নাম ধ্যান করতে হবে, বেশি করে করতে হবে, তাহলেই কিন্তু আমরা সেই জায়গাটা পেয়ে যাব। কারণ আমাদের ওপর নির্ভর করছে একটা দেশ, একটা সমাজ, একটা পরিবার, একটা রাষ্ট্র। একটা সুসন্তান যদি না দেওয়া যায়, মা হয়ে শুধু মাতৃত্ব হয়, মাতৃত্ব কখন আসে? যখন আমরা সেই কাজটা করতে পারবো, একটা সন্তানকে ঠাকুরের চরণাশ্রিত করে তুলতে পারবো, একটা সুসন্তান, ভালো সন্তান একটা পরিবার, একটা সমাজকে দিতে পারবো।
কিন্তু সেটা যদি না করতে পারি, আমরা জন্ম দিলেও কিন্তু মা হয় না বা মা হওয়া যায় না। জন্ম দিলাম কিন্তু সেই মাতৃত্ব আমাদের মধ্যে থাকলো না। ঠাকুরের আমাদের বরদা, আমরা জানি অনেক অনেক ঠাকুরের অনেক বরদার গল্প আছে, যখন ঠাকুর বরদাকে মারছিলেন তখন কিন্তু আমাদের মা এসেছিলেন, শুধু চোখ দেখিয়ে দিলেন, ঠাকুর কিন্তু সেই মার থামিয়ে দিলেন, কিছুই বললেন না, কিন্তু শুধু চোখের মধ্যে কথা হলো। আর বরদার দিকেও তাকালেন শুধু চোখের ইশারায়। তাই সেই সেই মাতৃত্ব তৈরি করতে হবে, যেন কোনো বকার প্রয়োজন নেই, চোখে কথা বলবে, একটু চোখের ইশারায় বোঝা যাবে যে মা কি বলছে। বরদার সঙ্গে সঙ্গে উঠে যে একটি পাখা এনে ঠাকুরকে হাওয়া করেছিলেন, কারণ সে বুঝে গিয়েছিলেন যে আমাকে মেরে আমার বাবার অনেক কষ্ট হয়েছে। এইটাই হচ্ছে সন্তানের ভালোবাসা। মা বাবা যতই আঘাত করুক না কেন, সন্তান সেই আন্তরিকতা, টান, ভালোবাসা সেটা যদি থাকে তাহলে কিন্তু সেইভাবেই তৈরি হয়ে যাবে। এই যে এই শিক্ষণীয় শিক্ষাগুলো ওনারা কিন্তু আমাদের শেখানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যই কিন্তু এগুলো করছেন। কারণ কোনো কিছু না করলে তো কিছু হয় না। আমরা তো মা, আমাদেরকে ভাবতে হবে ওনারা কিভাবে চলছেন, ওনাদের দেখে আমাদেরকে শুধু এইটুকু চেষ্টা করতে হবে। আমরা তো ওইরকম এত এরকমটা হওয়ার প্রয়োজন নাই, শুধু সংসারে যাতে সুখ শান্তি থাকে, সন্তানরা যেন মায়ের বাবার প্রতি আন্তরিকতা থাকে, টান ভালোবাসা থাকে, এটুকুতেই তো যথেষ্ট, আর কিছুর প্রয়োজন নাই। তার জন্য মাকে কেমন হতে হবে না, মাকে হতে হবে ধৈর্যশীলা, সংযত, আত্মবিশ্বাসী, সংবেদনশীল, মূল্যবোধের অধিকারিণী, নীতিজ্ঞান সম্পন্ন, ক্ষমা ও দয়া সেবার অধিকারিণী, চারিত্রিক বৈশিষ্ট্য ও দৃঢ়তা সম্পন্ন, দায়িত্ব ও কর্তব্য সচেতন হতে হবে। অনেকগুলো অনেকগুলো দায়িত্ব একটা মায়ের উপরে, এতগুলো থাকলে তবে তার মায়ের সেই মাতৃত্ব আসবে তার মধ্যে, ব্যক্তিত্বের অধিকারিণী। মানে একটা সন্তান, ওই যে বললাম, চোখ দেখালেই যেন একটুখানি চোখের ইশারাতেই সন্তানকে সন্তান যেন বুঝে যায় আমার মা এটা কি বলতে চাইছে বা কি করতে চাইছে। এই জায়গাগুলো যখনই তৈরি হয়ে যায় না, ঠাকুর বললেন তার আর চিন্তাই থাকে না সন্তানকে নিয়ে, কোনো ভাবনাই থাকে না। সেই জায়গাটা তৈরি করতে হয় আধো কথা ছোট থেকে। আমরা সেটা করছি, যারা সৎসঙ্গী মায়েরা আছে আমরা করছি, আমরা জানি যে সন্তানকে কিভাবে তৈরি করছে, আজকে আমরা দেখতে পাচ্ছি, সেগুলো আমরা প্রমাণ পাচ্ছি। কিন্তু যারা ঠাকুরকে নিয়ে চলছে না, যারা আমাদের ঠাকুরকে জানেই না, চিনি না খেলে তো চিনিটা কতটা মিষ্টি আর তার কেমন স্বাদ সে তো বুঝতেই পারছে না, তাদের সন্তানদের দেখলে না আমাদের সত্যি চোখে জল চলে আসে। একটি একটি ছোট্ট ছেলে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, নেশা করছে, গাঁজা খাচ্ছে, মানে সংসারের অশান্তির শেষ নেই। অত রাত্রে বাড়ি ফিরছে, মা বসে আছে, মা শাসন করছে, কিন্তু সেই ছোট থেকে তো সেই মা তার নখদর্পণে রাখেনি। সেই সন্তানকে যদি আজকে নখদর্পণে তার মা রাখতো, তাহলে তো আজকে এই জায়গাটা আসতো না, নিশ্চয়ই আসতো না। এখানে কিন্তু মায়েদের সঙ্গে সঙ্গে বাবাদেরও ভূমিকা আছে। ঠাকুর বললেন তবে কম, দু আনা দিয়েছেন পুরুষদের, আর মায়েদের দিয়েছেন সবটাই। একটা সংসারে মাকে তাই বলা হয় দুর্গা, কারণ মা একটি সংসারের দুর্গ, প্রাচীর হয়ে থাকেন। বাইরের আপদ বিপদ থেকে সেই সংসারকে রক্ষা করে সেই মাই, কারণ তার মায়ের মধ্যেই থাকে সেই কৌশল। একটা দুর্গকে কিভাবে যুদ্ধ করে সেই সংসারকে বাঁচাতে হয় সেই মাই কিন্তু জানেন। তাই মায়েদেরকে বলা হয় দুর্গা, লক্ষ্মী, সুন্দর সেবা শুশ্রূষায় মা সেই সংসারটিকে তৈরি করেন। তার জন্য চাই ধৈর্য। আমাদের অনেক মায়েদের ধৈর্য থাকে না, তাই আমরা ঠাকুর বললেন মায়েদেরকে সহ্য করতে হয় এবং ধৈর্যশীলা হতে হয়, তাহলেই কিন্তু একটা সংসার সুন্দর হয়। যে সংসারে সেটা থাকে না সেই সংসারে অশান্তি হয়ে যায়। কারণ বেশিরভাগ স্ত্রী পুরুষরা, স্বামীরা তাদের স্বামিত্ব দেখাতে যায় অনেক, বেশিরভাগ ক্ষেত্রে, সবাই হয়তো হয় না, কারণ আমি স্বামী, আমি যেটা বলবো সেটাই ঠিক। এই জায়গাটার থেকে আমাদের মায়েদের একটু সহ্য করতে হয়। সহ্য করে যদি নিই না, তাহলে একটা সুন্দর সংসার তৈরি হয়ে যায়। একটু একটু করে স্বামীও বুঝে যায় যে না, আমার এটা ভুল হচ্ছে। তাকে যদি আমরা বলতে যাই তাহলে সে তার অহমিকায় লাগে, তার তার সে বুঝতে চায় না, বোঝার চেষ্টাও করে না। হয়তো বুঝতে পারলেও ভাবে আমি কি ছোট হয়ে যাব সেই জায়গাটায়। তাই আমরা যদি মায়েরা যদি একটু ছোট হই না, ঠাকুর বললেন আমরা, ঠাকুর কিন্তু সব সময় বড় মাকে ওপরে রাখতেন, বারবার বলতেন তোমার বড় মা যদি আজ না থাকতো তাহলে কিন্তু আমরা, তোমরা আমাকে যে ঠাকুর ঠাকুর করছো সেটা কিন্তু হতো না। তাই আমরা প্রত্যেকটা স্বামীও যদি তার স্ত্রীদেরকে এইভাবে আদরে সোহাগে রাখে আরো সুন্দর হয়ে যায়। কিন্তু সব ক্ষেত্রে হয়তো হয় না, তাই আমাদেরকে একটু সহ্য করে নিতে হয়। সহ্য করে নিলে পরে আস্তে আস্তে করে সেটা সুন্দর হয়ে যায়। ঠাকুর বললেন না, ফুটো কলসিতে জল ঢালতে ঢালতে একদিন না একদিন শ্যাওলা পড়ে ঠিক দেখবি জলটা আবার রাখা যায়। তাই তার জন্য চাই সময় আর ধৈর্য। কারণ সেই অভিজ্ঞতায় আমি পড়েছি এবং সেই অভিজ্ঞতাটা, সেই জায়গাটা পার করে এসেছি। আজকে সেই জায়গাটা পার করে এসেছি বলে ঠাকুরের সেই যে ফুটো কলসি রাখা জল শ্যাওলা পড়ে আজকে কিন্তু জল রাখা যাচ্ছে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারছি। তাই আমি এটাই বলবো যে আমরা প্রত্যেকটি মা যদি একটুখানি ধৈর্য এবং সহ্য নিয়ে চলি তাহলে কিন্তু বাড়িতে আর ডিভোর্স আসবে না, কোনো অশান্তি হবে না, কোনো ঝুট ঝামেলা, বাইরের কোনো আঘাত আমাদের সংসারকে স্পর্শ করতে পারবে না। তার জন্য চাই একটু সহ্য এবং ধৈর্য। তার জন্য চাই ঠাকুর বললেন সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তাই আমরা যদি এইটুকু করি আর কিছু প্রয়োজন নাই। আমরা সকাল ভোর যেমন উঠা উঠি, যেমনভাবে আমরা ইষ্টভীতি করি, যেমনভাবে প্রার্থনা করি দুবেলা। আর আচার্যদেব কি বললেন যে ছেলে পুলে স্বামী সকলকে বাড়ির যতজন আছি ততজনে যদি আমরা দিনের বেলা না হলেও রাত্রিবেলায় যদি একসঙ্গে খেতে বসি, তাহলে কিন্তু সেই জায়গাটা আন্তরিকতাটা ভালোবাসাটা তৈরি হয়ে যায়। আমার সন্তান কোথায় কি করছে, কি কি ঘটনা ঘটেছে, সারা দিনের ঘটনা আমরা যদি আলোচনা করি সকলের মধ্যে, ঠাকুর আচার্যদেব বললেন খেতে খেতে যদি তোমাদের হাতগুলো শুকিয়ে যায় যেন, এমনভাবে তোমরা গল্প করো, তবেই কিন্তু সেই টান আন্তরিকতা ভালোবাসা থাকবে। আর এখন কিছু আমাদের কি হচ্ছে, মা গো একটু সময় হলে বলে দেবেন, এখন কি হচ্ছে, কারণ বাবা মা উভয়ই চাকরি করছে বেশিরভাগ ক্ষেত্রে।
আগে মা, আর এক মিনিট মা।
আগে মা, তো বাবা মা উভয়ই চাকরি করার ফলে কি হচ্ছে, আমাদের সন্তানদের একাকিত্ব হয়ে পড়ছে। আমরা অন্য একজনকে রেখে দিচ্ছি, সে তো সে আদৌ স্নেহ ভালোবাসা দিতে পারবে না মায়ের যেটা। তাই আমরা চাইবো না বেশি বেশি চাইবো না, আমার যেটুকু আছে, হ্যাঁ আমার যোগ্যতা আছে আমি করতে পারি, কিন্তু একটা সুষ্ঠু সন্তানকে যদি আমরা আনতে চাই, আমাদের কিন্তু একজনকে চাকরি করা আমার মনে হয় ওটাই ভালো, হলে বাবা না হলে মা, তাহলে কিন্তু আমাদের একটা সংসার সুন্দর এবং আমাদের সন্তানটাও তৈরি হতে পারে ভালো করে। কারণ আমরা না হলে ওই যে ছুটে চলেছি, গীতায় আছে ধ্যায়তে বিষয়ান সংস্তে প্রজায়তে সঙ্গাত সংজায়তে কাম কামাৎ ক্রোধা বিজায়তে ক্রোধাৎ ভবতি শ্রাম্র শ্রাম্র স্মৃতি বিভ্রম স্মৃতি বিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশ প্রণশ্যতি। বিষয় আসক্তি আমাদের আরো চাই, আরো চাই, আরো চাই করতে করতে আমরা নিজেরাই হারিয়ে ফেলছি, নিজেদের পায়ে নিজেরা কুড়োল মারছি, নিজেদের সন্তানকে সুস্থভাবে তৈরি করতে আমরা পারছি না। তাই আমি এটাই বলতে চাই, যদি যারা এইভাবে তৈরি হয় তাদের সন্তানদের একাকিত্ব হতে হতে কিন্তু তারা তাদের মনগুলো চলে যায় বাইরের দিকে, তাদের সন্তান তাদের বাবা মায়ের প্রতি সেই টান
চলো ওখানে চলো, দোকান খোলা আছে।
আগে অডিও বিশ্বনাথ দাদা আপনি একটু মিউট করবেন দাদা।
ভালোবাসা আন্তরিকতা থাকে না। কারণ কি, আমরা শুধু কি চাইছি সন্তানের কাছে, এটাই চাইছি তোকে আজ হতে হবে প্রথম হতে হবে খোকা ইংরাজি বাংলায়, তোকে আজ প্রথম হতে হবে খোকা আবৃত্তি ছবি আঁকায়, তোকে আজ প্রথম হতে হবে খোকা খেলায় ইতিহাসে, তোকে আজ প্রথম হতে হবে খোকা পরীক্ষায় প্রতি মাসে, তোকে আজ প্রথম হতে হবে খোকা কম্পিউটারে গানে, তোকে আজ প্রথম হতে হবে খোকা সমাজে অর্থ সম্মানে, তোকে আজ প্রথম হতে হবে খোকা বাঁচাতে মা বাবার মান, তোকে আজ প্রথম হতে হবে খোকা ধরেছি ইঁদুর দৌড় টান। তাই আমরা এই ইঁদুর দৌড় টান ধরতে যেয়ে আমরা নিজেরাই নিজেদেরকে হারিয়ে ফেলছি, নিজেদের সন্তানকে হারিয়ে ফেলছি, নিজেদের সন্তানের প্রতি আমরা সেই আন্তরিকতা, টান, মায়া, ভালোবাসা কিছুই দিতে পারছি না, সেই মাতৃত্ব আনতে পারছি না। আমরা যেন সেটা না করি, আমরা এইভাবেই ঠাকুরের নীতি আদেশ নির্দেশ মেনে যেন আমরা চলতে পারি, এটুকুই বলি।
জয় গুরু, জয় গুরু।
আর অনেক বড় জিনিস ব্যাপার, একটুখানি সময় হয় না, যতটা আমি পেরেছি বলার চেষ্টা করেছি। জয়গুরু, সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, এটুকুই প্রার্থনা করি আমরা যেন সেইভাবেই চলতে পারি। এই আম ঠাকুর আচার্যদেব বা আমাদের বড়দা বললেন যে যে বাণীগুলো দেওয়া আছে সেটা আমার জন্য, তাই আমি নিজেকেও বলবো আমিও যেন সেইভাবেই চলতে পারি, কারণ সেইভাবে যদি চলতে না পারি তাহলে কিন্তু একটা সুসন্তান, একটা সমাজকে আমরা উপহার দিতে পারবো না। এটাই বলে শেষ করছি। জয়গুরু সকলকে, জয়গুরু, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় গুরু, জয়।